নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ মহালয়ার ভোরে ধর্মনগরে পরিলক্ষিত হলো একটি বিশেষ আয়োজন, যেখানে পশু চিকিৎসার আয়োজন করা হয়। বিশেষ করে আজ পানিসাগর বিবেকানন্দ মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হলো প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে স্থানীয় এলাকার বিভিন্ন প্রজাতির কুকুরের মধ্যে এক দিবসীয় অ্যান্টি রেডিস টিকাকরণ এবং তার সাথে জীবাণু মুক্তকরণের কর্মসূচি। উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের assistant director doctor Sanjay Kumar Das. কি বক্তব্য উঠে আসছে আজকের কর্মসূচি ঘিরে শুনুন।
করছি। আমাদের মূল উদ্দেশ্য হলো পথ কুকুর অথবা গৃহপালিত কুকুর যেগুলো আছে তাদেরকে রেবিস ভ্যাকসিন করা। তো আজকে গান্ধী জন্মজয়ন্তী 2 অক্টোবর এবং আমাদের পানিসাগর নগর পঞ্চায়েতের যে স্বচ্ছতা অভিযান, এই স্বচ্ছতা অভিযানের অন্তিম দিন। তো এই জন্য আজকের দিনটাকে আমরা এটা স্থির করেছি যে আজকে আমরা এই প্রোগ্রামটা করব, কারণ গান্ধীজি বলেছিলেন যে গ্রেটনেস অফ এ নেশন।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে আসছে চিকিৎসকের, বিশেষ করে কুকুরদেরকে টিকাকরণের আওতায় নিয়ে আসা হয় এবং তাদের টিকাকরণ করানো এবং তার যে প্রয়োজনীয়তা রয়েছে তাদের শুশ্রূষা করা, সেটাই আজকে বোঝানো হয় দপ্তরের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।